Learn physics with a clear concept চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা, radioactivity is a nuclear phenomena. যে সকল পদার্থ স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন কণা যেমন আলফা, বিটা কণা ও গামা রশ্মি নিঃসরণ করার মাধ্যমে অন্য পদার্থে পরিণত হয় তাদের তেজস্ক্রিয় পদার্থ বলে। তেজস্ক্রিয় পদার্থের নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রনের মধ্যে আকর্ষণ বল সাধারণ নিউক্লিয়াসের তুলনায় কম হয়, তাই এগুলো সহজেই ভেঙে যেতে পারে এবং নিউক্লিয়াসটি পরিবর্তিত হয়ে নূতন নিউক্লিয়াসের সৃষ্টি হয়। নিউক্লিয়াসের ভাঙনে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয়, তাই তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা। অপরদিকে পরমাণুর ইলেকট্রন মহল থেকে ইলেকট্রন বর্জিত বা কক্ষপথে ইলেকট্রন গৃহীত হলে মৌলটি অপর মৌলে পরিণত হয় না, তাই এ থেকে বলা যেতে পারে তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।